নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানানোর জন্য তোমাদের ভিডিও বানালাম। তোমরা অনেকেই যারা S S C C G L, C H S L, M T S, G D কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছিলে, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে এবং পার্সোনাল ফোনও করেছিলে এটা জানার জন্য যে দাদা এবার থেকে তো TCS পরীক্ষা নেবে না এসএসসির পরীক্ষাগুলো, তাহলে কি TCS যে পিওয়াইকিউ বইগুলো বা পিওয়াইকিউ প্রশ্নগুলো সেগুলো কি ইম্পর্টেন্ট হবে, সেখান থেকে কি রিপিট হবে নাকি সেগুলো পড়লে পুরোটাই বেকার চলে যাবে? তো তোমাদের বলে রাখি যে টিসিএসই কিন্তু তোমাদের এসএসসির পরীক্ষাগুলো নেবে, এটা কনফার্ম হয়ে গেছে। তো এটা তোমাদের জন্য সুখবর, টিসিএসই কিন্তু তোমাদের এসএসসির পরীক্ষাগুলো নেবে। এটা আমি গতকাল আমাদের টেলিগ্রাম চ্যানেলেও জানিয়ে দিয়েছিলাম। এবং তোমরা যারা এসএসসির দিকে শিফট করতে চাইছো, অর্থাৎ তোমরা রাজ্যের এই খারাপ অবস্থা ওবিসি কেসের জন্য তোমরা জানো, তোমরা যারা এসএসসির দিকে ফোকাস করতে চাইছো, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা, যাদের এজ রয়েছে S S C C G L, C H S L, M T S বা জিডি কনস্টেবলের জন্য, তোমরা কি কি পড়বে, কোন বই পড়বে, তাহলে তোমরা ভালো সাকসেস পাবে বা TCS এর প্রিভিয়াস ইয়ারগুলো কমপ্লিট করতে পারবে এবং তোমরা ভালো স্কোর করতে পারবে পরীক্ষায়, সেটাও আমি এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যারা এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ, সেটা সিজিএল হতে পারে, জিডি হতে পারে, সিএইচএসএল হতে পারে বা এমটিএস হতে পারে বা সিপিও হতে পারে, প্রত্যেকটা পরীক্ষার টপার, সিজিএল দু হাজার চব্বিশের টপার, তারপর র্যাঙ্ক ওয়ান তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তারপর সিএইচএসএল, তারপর জিডি র্যাঙ্ক ওয়ান, প্রত্যেকেরই কিন্তু প্রথম পছন্দ কিরণ পাবলিকেশন। কিরণ পাবলিকেশনের TCS পিওয়াইকিউ বইগুলো পড়েই কিন্তু তারা সফল হয়েছেন। তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ এবং তোমরা জানো এই বইগুলোর গুরুত্ব কতটা, এবং এগুলো কিন্তু লেটেস্ট এডিশনের বই, তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারি দু হাজার পঁচিশ। এর মধ্যে আমি ম্যাথটা বাদ দিয়ে বাকি সব বইয়ের ডেডিকেটেড রিভিউ করে দিয়েছি আমাদের চ্যানেলে, তোমরা দেখে নিতে পারবে বইগুলো কতটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা T C S pattern, T C S P Y Q cover করা রয়েছে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার সুন্দরভাবে টাইপ ওয়াইজ কভার করা রয়েছে, chapter wise plus type wise, formula with every chapter তোমরা পাবে। এবং র্যাঙ্ক ওয়ান অর্থাৎ টপারদের পছন্দ এই বইটি, ঠিক আছে। এখানে তোমরা ম্যাথের ক্ষেত্রেও দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা T C S P Y Q exam wise পেয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এক্সামের নাম পাশাপাশি উল্লেখ করা রয়েছে, কোন এক্সামে এসছে, কোন শিফটে এসছে, এবং এগুলো তোমরা সমস্তটাই পাবে চ্যাপ্টার ওয়াইজ, টাইপ ওয়াইজ। রিজনিংও তাই, জেনারেল অ্যাওয়ারনেসও তাই, ইংলিশও তাই। এবং প্রত্যেকটা সলিউশন খুব ডিটেলসে রয়েছে, সুন্দরভাবে শর্টকাট সলিউশন রয়েছে ম্যাথ রিজনিংয়ের ক্ষেত্রে, এবং জিকের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে সুন্দর ব্যাখ্যা, প্রত্যেকটা প্রশ্নের সুন্দর এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে। আমরা ডেডিকেটেড রিভিউ করেছি, তোমরা জানো, দেখেওছো, এবং এই বইগুলো খুব ফেমাস বই, তোমরা সকলেই জানো, এবং এগুলো নিয়ে বলার কিছু নেই আর। এবং টিসিএসই তোমাদের পরীক্ষা নেবে, তো এই বইগুলোর ভ্যালু কিন্তু আরও বেড়ে যাচ্ছে। এসএসসি ক্যালেন্ডারও প্রকাশ করে দিয়েছে, তোমরা জানো। তো লেগে পড়ো, এই বইগুলো থেকে প্রিপারেশন নিতে থাকো, এবং এই বইগুলো যদি কমপ্লিট করো, রাজ্য সরকারের তো কোনো পরীক্ষা তোমাদের আটকাবে না। ক্লার্কশিপ হতে পারে, মিসলেনিয়াস হতে পারে, পুলিশ এসআই হোক, পুলিশ কনস্টেবল হোক বা ডাব্লিউবিসিএস প্রিলিমস হোক, ঠিক আছে।
ম্যাথ রিজনিং দুর্দান্ত তোমার রেডি হয়ে যাবে এই ম্যাথ এই ম্যাথ রিজনিং বই থেকে। জিকেও কিন্তু যদি এক্সপ্লেনেশন সহ পড়তে পারো দুর্দান্ত প্রিপারেশন হয়ে যাবে, এবং ইংলিশ তো এটা বাইবেল বলা চলে, ঠিক আছে। এই চারটি বই দুর্দান্ত বই। তো এটি general awareness T C S pyq বই তোমরা দেখতে পারছো, যেটা জানুয়ারি দু হাজার পঁচিশ লেটেস্ট এডিশন। এটি ইংলিশের বই এবং এটি তোমরা দেখতে পাচ্ছ রিজনিংয়ের বই এবং এটি ম্যাথামেটিক্সের বই, এবং এগুলো সমস্তটাই তোমরা ইংলিশ ভার্সন এবং হিন্দি ভার্সন দুটি ভার্সনেই পেয়ে যাবে। যার যেটা ভার্সন সেটা তোমরা নিতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ফ্লিপকার্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা বইগুলো কিনে নিতে পারবে, ঠিক আছে। তো প্রিপারেশন শুরু করে দাও এবং তোমরা ম্যাথ রিজনিং যে কোনো টিচারের পেইড কোর্স নিতে পারো, যে কোনো জায়গা থেকে ইউটিউবে ফ্রিতেও তোমরা পড়তে পারো, অনেক ভালো ভালো কন্টেন্ট রয়েছে এখন। সেটা কমপ্লিট করার পর তোমরা এই বইগুলো থেকে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু দুর্দান্ত প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।